এখন আমরা 11 দাগের অঙ্কটা করব। এর আগে আমাদের 10, 8, 7 এই সমস্ত অঙ্কগুলির ভিডিও করে দেওয়া রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারবে। আচ্ছা চলো এখন শুরু করা যাক। আমরা ওই 11 দাগের অঙ্কটা করব। কি রয়েছে? ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি। ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি। আমরা এঁকে নেই আগে। তাহলে একটা হচ্ছে এ, বি আর এখানে সি। আচ্ছা, এই ত্রিভুজটা অঙ্কন করেছি, ABC ত্রিভুজ একটা অঙ্কন করেছি। আচ্ছা, আমরা নাম দিলাম এ, এখানে বি, এখানে সি। তাহলে এ, বি আর সি নাম দিয়ে দিলাম একটা ত্রিভুজ। এটা হচ্ছে সম দ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি, যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, কোনটা সমান বাহু? আচ্ছা, অন্তর্ভুক্ত কোণ বলেছে বি কোণ আছে, এইটা হচ্ছে বি কোণ, এটা হচ্ছে বি কোণ, সেটা হচ্ছে 45 ডিগ্রি, এটা রয়েছে 45 ডিগ্রি। আচ্ছা, বলেছে ABC 45 degree এবং ABC এর সমদ্বিখণ্ডক, তাহলে এটার সমদ্বিখণ্ডক কোনটা এইরকম নেমে যাবে। কি বলেছি না, ABC এর সমদ্বিখণ্ডক এসি বাহুকে, এ আর সি এই বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, তাহলে বি অর্থাৎ এখান থেকে এই কোণটা BAD, BAD এই কোণটা, CBD, CBD মানে হচ্ছে এই কোণটা, এবং BCD এই কোণটা, এই কোণগুলো বের করতে হবে এবং তাদের বৃত্তীয় মান নির্ণয় করতে হবে। চলো আমরা অঙ্কটা করি। আচ্ছা, প্রথম করেছি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি, যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ মানে হচ্ছে এটা আর এইটা সমান, তার অন্তর্ভুক্ত কোণ বলতে এইটার বলতে বোঝানো হয়েছে। তাহলে এই বাহু অর্থাৎ কি এ বি সমান সমান BC, এটা সমান সমান। আচ্ছা, এবার দেখো কোণ কি রয়েছে, ABC সমান কত, এটা রয়েছে 45 ডিগ্রি, তাহলে লিখে ফেললাম 45 ডিগ্রি। আচ্ছা, এই কোণটা অর্থাৎ ABC, ABC এই কোণটাকে বি আর ডি সমদ্বিখণ্ডিত করেছে, তার মানে হচ্ছে এ বি আর এখানে ডি কোণ সমান সমান কোনটা হবে না CBD কোণ, CBD কোণ। এটা কত ডিগ্রি হবে? 45কে হাফ করেছি, তাহলে 45/2 ডিগ্রি। তাহলে এই কোণটা 45/2 2, আর এটা হচ্ছে 45/2, তাহলে আমরা লিখে ফেললাম। আচ্ছা, এবার বলেছি এই কোণের কী মান বের করতে হবে, বৃত্তীয় মান বের করতে হবে, আমরা একসঙ্গে করে নেব। অতএব তাহলে এটা সমান এটা, অর্থাৎ এই কোণ সমান এই কোণ, এর বৃত্তমান বের করব। আমরা কি জানি 180 ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, বা 1 ডিগ্রি সমান কত হবে পাই বাই 180 রেডিয়ান। এটা করে ফেললাম। এইবার বা কি বলেছে যে এই কোণটারই বৃত্তমান বের করতে, অর্থাৎ রেডিয়ানে প্রকাশ করতে হবে। তা লিখব 45/2 ডিগ্রি সমান পাই বাই 180, গুণিতক এটা হয়ে যাবে 45/2 রেডিয়ান। এটা আমরা কাটাকুটি করবো। দেখুন পাঁচে বা নয় কাটবো, 9 পাঁচে 45, 9 9 2 18, 0, আবার পাঁচে 5 একে 5, 5 4-এ 20। তাহলে কত পেলাম সমান, এটা হচ্ছে দেখো 1 রয়েছে, এটা একটাকে উপরে লিখি, তাহলে পাই আর 4 2 8 রেডিয়ান। তাহলে এই কোণটা যাবে, এই কোণটা তাই হবে। তাহলে এটার বৃত্তমান কত হবে, এটা 8 C by 8, 8 sorry pi C by 8, বোঝা গেছে? তাহলে এই কোণ আমাদের বেরিয়ে গেছে। আচ্ছা, এবার কি বলা আছে দেখো যে বি আর ডি এর উপর লম্ব, অতএব এখানে করছি আমি বিডি কার উপর লম্ব, এসির উপর লম্ব। তাহলে এখানে কত ডিগ্রি আর এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে না 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এটা কত হবে, এটাও 90 ডিগ্রি হবে। আর এটা কত আমরা লিখে ফেলেছিলাম, কত লিখেছিলাম যে 45/2, এটা হবে 45/2, বোঝা গেছে? আচ্ছা, এবার আমরা এই কোণটা আর এই কোণটা বের করবো। অতএব দেখো এটা একটা ত্রিভুজ মনে করি ADB। আচ্ছা, ADB এই ত্রিভুজের দুটো কোণ আমরা জানি, একটা 90 ডিগ্রি একটা 45/2। তাহলে এই কোণটা পাবো কী করে পাবো না, আমরা লিখবো যে BAD কোণ সমান সমান আমরা এই ত্রিভুজের তিনটে কোণের যোগফল কত সবাই জানি যে 180 ডিগ্রি। আচ্ছা, মাইনাস কোনটা করবো, এখানে 90 ডিগ্রি আর এখানে কত 45/2, এটা মাইনাস করে দেবো। তাহলে 90 ডিগ্রি মাইনাস 45/2 ডিগ্রি, বোঝা গেল? তাহলে এই কোণটা কী করব যে টোটাল কোণের মান আমরা 180 ডিগ্রি, সেখান থেকে এই কোণটা আর এই কোণটা বিয়োগ করে দেবো। তাহলে দেখো 180 থেকে 90 বিয়োগ করলে 90 ডিগ্রি মাইনাস 45/2 সমান হয়ে যাবে 180 ডিগ্রি মাইনাস 45/2, বিয়োগ করো, এটা হচ্ছে 5, 0 থেকে 5 মানে 10 থেকে 5 বিয়োগ করলে 5, 1 চলে গেছে, এখানে পড়ে আছে 7, 7 থেকে 4 বিয়োগ করলে 3 আর 1 বাই কত 2। আচ্ছা, এত ডিগ্রি। এবার দেখো এক্ষেত্রে এই বাহুটা যা এই বাহুটা তা, এবং এটা কি গো তাদের সাধারণ বাহু। তাহলে দেখো সাধারণ বাহু সমান সমান হবে, তাহলে এই বাহুর সঙ্গে এই বাহু সমান সমান, আর এই বাহুটা ত্রিভুজের সাধারণ বাহু, তাহলে বলতে পারি এই ত্রিভুজ এই ত্রিভুজটা, তাহলে এই কোণ যাবে এই কোণও তাই হবে, তাই না? তাহলে অতএব কোনটা না এই কোণের মানও সেমই হবে। তাহলে লিখবো আমরা বিএডি সমান সমান, অর্থাৎ কি এই কোণটা সমান সমান এটা লিখবো, বিসিডি কোণ সমান সমান কত হয়ে যাবে 135 ডিগ্রি বাই 2। এটাকে কিসে করতে হবে, এটাকে আবার বৃত্তের মানে বের করতে হবে। আচ্ছা এখানে লিখে ফেলছি, অতএব 180 ডিগ্রি সমান কত জানি, সমান জানি পাই রেডিয়ান। তাহলে 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। কততে বের করব, এখানে বা লিখি, বা 135 বাই 2 ডিগ্রি সমান পাই বাই 180 গুণিতক 135 বাই 2 ডিগ্রি সরি রেডিয়ান। কাটাকুটি করবো এবার আমরা পাঁচে কাটি, 5 2 10, 5 7 35, পাঁচে কাটবো, 5 3 5 5 3 15, 5 6 30। আবার আমরা 9তে কেটে দিই, 9 3 27, 9 4 36। তাহলে আমরা কত পেলাম সমান সমান এখানে হচ্ছে 3 আর এখানে পাই, তাহলে 3 পাই, আর নিচে কত হচ্ছে 4 2 8, তাহলে 8 এত রেডিয়ান। তাহলে আমরা এই দুটো কোণের বৃত্তমান এটা পেয়েছি, আর এই দুটো কোণের বৃত্তমান এটা পেয়েছি, কারণ এই দুটো মানও সমান সমান হবে, তাই আমরা একটাই বৃত্তমান বের করে নিয়েছি। ঠিক আছে, চলো এবার আমরা 12 দাগের অঙ্কটা দেখো। 12 দাগে কী অঙ্ক রয়েছে, এবিসি একটি ত্রিভুজ, কি ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, এ বি আর সি, এটা একটা সমবাহু ত্রিভুজ। বলেছি বিসি বাহুকে অর্থাৎ ভূমিকে, এটা ভূমি বি আর সি ধরেছে, এটাকে এ ধরেছে, এটাকে বাড়িয়ে দিয়েছি। আচ্ছা এটা কি ত্রিভুজ, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে প্রত্যেকটা কোণ এটা 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, আর এটাও 60 ডিগ্রি হয়ে যাবে। বোঝা গেল কারণ কি, এটা একটা সমবাহু ত্রিভুজ। এর বিসি ভূমিকে ই পর্যন্ত বাড়িয়ে দিয়েছি, ই পর্যন্ত বর্ধিত করেছি, এবং ই আর সি, সিই, সি মানে হচ্ছে এখান থেকে এটা, এবং বিসি অর্থাৎ এই ভূমির সঙ্গে এটা সমান, তাহলে এই বাহু যা এই বাহু তা হবে। আচ্ছা আর আমরা কি জানি এটার সমান এটা, তাহলে এটার সঙ্গে এটাও সমান হয়ে যাবে। এবার আমরা বলেছি যে এ ই যোগ করলাম, যোগ করে দিলাম, তাহলে এ সি ই ত্রিভুজের এ সি ই ত্রিভুজের এই কোণ, এই কোণ, এই কোণের মান বের করতে হবে এবং আচ্ছা সেগুলিকে বৃত্তমান বের করতে হবে। ঠিক আছে, চলো শুরু করি। আচ্ছা, আমরা দেখো এই যে ত্রিভুজটা পেয়েছি, তার এখান থেকে এই যে কোণটা, অর্থাৎ কি এ বি ই ত্রিভুজের এখানে যে কোণটা উৎপন্ন হয়ে আছে, অতএব এটা 60 ডিগ্রি। তাহলে এটা কত হবে? কারণ আমরা কি জানি এ সি বি, অর্থাৎ এইখান থেকে এই পুরো কোণ কত 180 ডিগ্রি, তার কারণ এটা একটা সরল রেখা অর্থাৎ সরল কোণ। তা লিখব অতএব যে এ সি ই কোণ এইটা সমান পুরোটা কত 180 ডিগ্রি মাইনাস কত, এখানে 60 ডিগ্রি বিয়োগ হয়ে যাবে, 60 ডিগ্রি সমান সমান 120 ডিগ্রি। তাহলে এইটা পেয়ে গেলাম 120 ডিগ্রি। ঠিক আছে। আচ্ছা, আবার কি জানি যে এই কোণ যা হবে এই কোণ তাই হবে। তাহলে দেখো এই কোণটা বাদ দিয়ে এই দুটো কোণের সমষ্টি কত হবে না 180 ডিগ্রি থেকে যদি আমরা এটা বিয়োগ করে দিই 120, তাহলে কত ডিগ্রি হয়ে যাবে? সরি, এটাকে আমরা একসঙ্গে বের করে নিই যে অতএব সি এ ই কোণ, সি এ ই কোণ সমান কী হবে? দুটো কোণ সমান সমান মানে হচ্ছে এটা হচ্ছে 120 ডিগ্রি, তাহলে পুরো তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি মাইনাস 120 করলাম, আর যেহেতু দুটো কোণ সমান সমান বলেছে তাই এটাকে আমরা 2 দিয়ে ভাগ করে দেবো, সমান কত পাবো? বিয়োগ করলে হচ্ছে 60 ডিগ্রি বাই কত হবে 2 সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এটা হয়ে যাবে 30 ডিগ্রি, এটা হয়ে যাবে 30 ডিগ্রি। অতএব কী কী কোণ পেলাম? এ সি ই কোণ সমান সমান 120 ডিগ্রি। আবার অতএব কোণ চিহ্ন দিয়ে দিই, সি সি এ ই কোণ সমান সমান কোনটা এ ই সি কোণ সমান সমান 30 ডিগ্রি করে হয়ে যাবে। বোঝা গেছে? আচ্ছা, এবার এটার এবং এটার বৃত্তমান বের করবো। অতএব এখানে করে নিই, অতএব কি জানি 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে 1 ডিগ্রি সমান কত হবে? পাই বাই 180 রেডিয়ান। আচ্ছা, প্রথমে 120 বের করবো, 120 ডিগ্রি সমান পাই বাই 180 গুণিতক 120, কাটাকুটি করি 0 0 6 কাটি 6 2 12 6 3 18, তাহলে কত পেলাম সমান 2 পাই বাই 3 রেডিয়ান পেয়ে গেলাম। তাহলে এটা 120 ডিগ্রির বৃত্তীয় মান হচ্ছে এটা, বোঝা গেল। এরপরে আমরা 30 ডিগ্রি বৃত্তীয় মান বের করব। তাহলে একই রকমভাবে অতএব 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে বা 1 ডিগ্রি সমান পাই বাই 180 বা রেডিয়ান, বা 30 ডিগ্রি বের করবো, তাহলে 30 ডিগ্রি সমান পাই বাই 180 গুণিতক 30, 0 0 কেটে দাও, 3 3 1 3, 3 6 18 সমান পাই বাই 6 রেডিয়ান। তাহলে দেখো কোনগুলোর বৃত্তীয় মান পেয়ে গেলাম কি, অতএব ACE কোণের বৃত্তীয় মান সমান কত পেয়েছি? 3 pi by sorry 2 pi by 3 radian. আবার এই দুটো কোণ একই কোণ, তাহলে CAE কোণ সমান সমান AEC কোণ, কোণের বৃত্তীয় মান সমান কত পেয়েছি এখানে? পাই বাই 6 রেডিয়ান। বোঝা গেল? তাহলে আমাদের 12 দাগের অঙ্কটা হয়ে গেল। চলো এবার আমরা 13 দাগের অঙ্কটা করব। 13 দাগের কী অঙ্ক রয়েছে? যে কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ, কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে এত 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 রয়েছে, চতুর্থ কোণটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান লিখতে বলেছে। আচ্ছা, তাহলে দেখো এখানে প্রথম কোণ, দ্বিতীয় কোণ এবং তৃতীয় কোণ রয়েছে। তাহলে আমরা লিখলাম ফার্স্ট, প্রথম, ফার্স্ট কত রয়েছে? পাই বাই 30, এটা রেডিয়ান প্রকাশ করা আছে, অর্থাৎ কি বৃত্তীয় মান দেওয়া আছে। তাহলে পাই মানে কত? পাই রেডিয়ান মানে 180 ডিগ্রি বাই কত হয়ে যাবে? 3 সমান, এটা কাটাকুটি করলে 3 6 18 0, তাহলে 60 ডিগ্রি হয়ে গেল। এটা প্রথম কোণ। সেকেন্ড, এই কোণটা কত দেওয়া রয়েছে? 5 পাই বাই 6 সমান 5 গুণিত পাইয়ের মান আমরা জানি 180 ডিগ্রি বাই কত? 6, 6 কাটো, 6 3 18 আর এখানে 0, তাহলে হচ্ছে কত? 0 5 3 15, এত ডিগ্রি। এটা হচ্ছে সেকেন্ড কোণ। থার্ড কোণ কত হবে? ওখানে বলা আছে 90 ডিগ্রি, তাহলে এটা অলরেডি আমাদের ষষ্ঠিক মান দেওয়া আছে। আচ্ছা, এবার বলেছে চতুর্থ কোণটি। আচ্ছা, চতুর্থ কোণ কি? ত্রিভুজ, সরি, চতুর্ভুজের চারটা কোণের যোগফল কত? চতুর্ভুজের চারটা কোণের যোগফল হচ্ছে 360 ডিগ্রি, তাই না? চতুর্ভুজের চারটা কোণের যোগফল 360 ডিগ্রি। এখানে কি রয়েছে? তিনটি কোণ দেওয়া আছে। তাহলে চতুর্থ কোণটা কীভাবে বের করব? অতএব ফোর্থ কোণটা হবে সমান, দেখো তিনটি কোণের সরি চার, চতুর্ভুজের চারটি কোণের যোগফল কত? 360 ডিগ্রি। সেখান থেকে তিনটিকে বিয়োগ করে দেবো, তাহলে মাইনাস 60 ডিগ্রি। আমরা এখানে সবগুলোকে যোগ করে দেবো একসঙ্গে, তাহলে প্লাস 150 যুক্ত 90 এত ডিগ্রি। তাহলে দেখো 360 ডিগ্রি মাইনাস যোগ করলে কত হচ্ছে দেখো, এখানে 90, 150 আর এখানে হচ্ছে 60, 0 9 6 9 5 9 5 14, 20 0 হাতে 2.3, তাহলে কত হচ্ছে 3 0 0, অর্থাৎ 300 ডিগ্রি সমান হচ্ছে 60 ডিগ্রি, তাই না? এবার এই 60 ডিগ্রি কী মান বের করতে হবে? বৃত্ত মান বের করতে হবে। অতএব দেখো আমরা কি জানি 180 ডিগ্রি, 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে 1 ডিগ্রি সমান হবে পাই রেডিয়ান মানে পাই বাই 180 রেডিয়ান, এটা বা লিখে ফেলি, বা কত ডিগ্রি বের করতে হবে? 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি সমান কত হয়ে যাবে? পাই বাই 180 গুণিত হয়ে যাবে 60, 0 0 6 কাটো, 6 1 6, 6 3 18, তাহলে কত পেলাম আমরা এখানে লিখে ফেলছি পাই একে পাই, আর নিচে কত হচ্ছে শুধু 3, এত কি রেডিয়ান হয়ে গেল। তাহলে অতএব চতুর্থ কোণে বৃত্তীয় মান কত? ষষ্ঠিক মান এবং বৃত্তীয় মান বের করতে বলেছে, চতুর্থ কোণটি ষষ্ঠিক এবং বৃত্তীয় মান লিখতে বলেছে। তাহলে লিখবো অতএব চতুর্থ কোণটির ষষ্ঠিক মান মান সমান কত বেরিয়েছে? 60 ডিগ্রি। আচ্ছা, এবং বৃত্তীয় মান, বৃত্তীয় মানটা কত হয়ে যাবে এখানে পাই বাই 3 রেডিয়ান হয়েছে। এই করলে আমাদের 13 দাগে অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, আজকে এখানে পর্যন্ত, এরপরে আমরা চতুর্থ দাগের সব অঙ্কগুলো করব। আর আমাদের এই অঙ্কগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।